নওগাঁর ধামইরহাটে খাসির মাংসের দোকানে কুকুরের মাংস বিক্রির অভিযোগ উঠেছে। পনেরো ফেব্রুয়ারি সকালে উপজেলার মঙ্গলবাড়ি বাজারে এ ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, বাজারের ন্যাংরাপীর ইসবপুর সড়কের তেঁতুলতলী মোড়ে কসাই এন্তাজুল ও তার সহযোগী দুলু মৌলভী নিয়মিত খাসির মাংস বিক্রি করেন। রোববার সকালে এন্তাজুলের বাড়ির পাশে একটি কুকুরের কাটা মাথা পড়ে থাকতে দেখে প্রতিবেশীদের সন্দেহ হয়। এ সময় কুকুরটির মালিকানা দাবি করেন দুই নারী। তাদের দাবি, কসাই এন্তাজুল কুকুরটিকে জবাই করেছে। পরে বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়লে এলাকার মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়।
লোকজন মোবাইল করে জানালো যে এখানে একটা কুকুর জবাই হয়েছে জনগণকে খাওয়ানোর উদ্দেশ্যে, তা আপনারা তাড়াতাড়ি আসেন। তো এসে দেখি যে ঘটনা সত্য, বিষয়টা সত্য।
এদিকে অবস্থা বেগতিক দেখে অভিযুক্ত দুই কসাই দোকান থেকে পালিয়ে যান। খবর পেয়ে ধামইরহাট থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে দোকান থেকে কুকুরের মাংস সন্দেহে পঁচিশ কেজির মতো মাংস উদ্ধার করে। এছাড়া কুকুরের একটি কাটা মাথাও উদ্ধার করা হয়েছে। ধামইরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোখলেসুর রহমান বলেন, বিষয়টি তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ধামইরহাট উপজেলার নির্বাহী কর্মকর্তা প্রশান্ত চক্রবর্তী জানিয়েছেন, উদ্ধার হওয়া মাংস কুকুরের কিনা তা পরীক্ষার জন্য উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।